আসসালামু আলাইকুম, Tanzin cooking and vlogs সবাইকে স্বাগত। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেই বুঝতে পারছেন ব্লগ ভিডিওটা আজকে কিসের উপরে। আমার ছেলের জন্মদিন ছিল, সেই নিয়ে একটি ছোট্ট ব্লগ। জন্মদিনটা যেহেতু ছিল ঈদের একদিন আগে, তারপর ঈদ ছিল, ঈদের ঝামেলা, তারপর আবারও কিছু ঝামেলায় পড়ে গিয়েছিলাম, সেই জন্য ভিডিওটা আপলোড দিতে দেরি হয়ে গেল।
Butterfly, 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 where are you going?
আব্বু,
Where are you?
আমার ছেলে তার জন্মদিন উপলক্ষে অনেক খুশি ছিল, কিন্তু মনটা একটু খারাপ ছিল। সে ভেবেছে যে তাকে কেউ কোনো এবার গিফট দিবে না, আর সেই নিয়ে তার মনটা খুব খারাপ ছিল। আর আমি সম্পূর্ণ ভিডিওতে অরিজিনাল ভয়েসটাই রেখেছি, মনে হলো অরিজিনাল ভয়েসটা রাখলেই ভালো হবে, সেই জন্য। এই তো চলে এসেছে জাবির বাবার বার্থডে কেক। আমার বার্থডে বয়টা কোথায়? আব্বুটা আমার কেকটা দেখে খুশি হয়েছে, কিন্তু মনে মনে মনটা খুব খারাপ ছিল নাকি, কারণ সে গিফট পাবে না সেটা ভেবেছিল। এটা পরে বলেছে যে সে গিফট পাবে না। কেক দেখে মনটা খুশি হলো, মনটা ভিতর থেকে নাকি খুশি হচ্ছিল না, খুব খারাপ লাগছিল। খুব ভাব নিয়ে আমার ছেলে ছবি তুলতেছে। এই মুহূর্তে তার মামনি তার জন্য সবগুলো গিফট নিয়ে এসেছে। আমরা সবাই তার জন্য কিছু না কিছু গিফট রেখেছি, সেগুলো আমরা গোপনে রেখেছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য।
হ্যাঁ, এই সাইডটা রাখ।
বেশি সাদা করিস না, নর্মাল লিপস্টিক দিয়ে।
এই হলো একটা, দুইটা,
আমার জন্মদিন
এবার সাজাইবা।
তিনটা, চারটা।
এত কারণ এটা কি?
এত গিফট, গিফট খালি এখন বেরই হচ্ছে।
এটা আবার কি?
সবারটা তুমি একটা একটা
এটা না না,
প্রিয়
দেখবা। আম্মা আব্বা দিয়ে দিছে, আব্বা টাকা দিছে তারে 1000।
নানু ও নানা, ও আচ্ছা,
না না তো দেই হেললো না নানু জানা
अभी तो पिक्चर बाकी है।
আরো তো পিকচার বাকি হ্যাঁ, ওই পাশ দিয়ে তো একটু রাখা দরকার।
এখানেও আছে, ওইখানেও আছে। What is this? And where is coming? Where is the
আরো আছে নাকি?
Wow, এটা দেখলে তো শেষ। এটা কি আবার?
ওয়াও,
আমি কেন বুঝতেছি
এটা কি?
এটা তো ফুল মনে হচ্ছে।
এটা তোরে ঘুমাইতে তুলবো নিয়ে
না। ওয়াও,
দাঁড়া যাবে, এটার একটা ভিডিও করি এবার সব জায়গা থেকে।
এটা আংরা
তার মধ্যে এখন খুললা ফেলতে মনে হচ্ছে।
এমনি তো খুলবা কেকটা,
হ্যাঁ,
আসিয়া
সারা রাত সারা দিন এগুলা খুলবা।
আব্বু তুমি কি খুশি এখন?
আগে তোমরা যারা সারপ্রাইজ দিতে যেটা আমি জানি না।
জানোই না, সারপ্রাইজ তো এরকমই
সারপ্রাইজ
তাহলে এখন তো
হয়,
হইছো তাহলে একটু
সারপ্রাইজ হইছে।
সারপ্রাইজ তো এরকমই হয়।
নাও।
অবশ্য আমি হালকা হালকা তো জানতাম যে তোমরা কিছু একটা আনছো, কিছু হইলেও আনছো, কিন্তু এত কিছু এটা কিন্তু এত কিছু যে আনছো এটা তো আর জানতাম না।
কিন্তু তারপরও মনটা খারাপ ছিল যে কারো কোনো বাবা ছড়াই দিচ্ছে সব।
এমনি এমনি তুল,
তুমি অনেক খুশি?
এটাতে কিছু তো একটা আছে হালকা।
সব গেস করতে হবে, তুমি আনালে হবে না।
এমনি উপরে তুল, একটাও গ্যাস করতে ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে।
আসলে এবার এমন জিনিস গেস করার বাইরে।
আমি নিজেই তো দেখি নাই।
এই এমনি তুল, উপরে তুল, উপরে
এটা আমাদের জাদুর লাঠি, এটা তো ঝুমাতে ইয়া লাগবে, এটা ধোয়া লাগবে।
বলে নাই।
আবার তোর হাতে পড়তো না কিন্তু।
Happy birthday to you, happy birthday to you, happy
পরে
নাই।
ইয়াল্লা শব্দ হইতেছে।
এই ফ্যান ছিল, তাড়াতাড়ি ফ্যান ছিল।
হ্যাপি বার্থডে কি দেখা যেতেছে সামনে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday
Happy birthday
happy
Jabir offer to you.
dear Jabi, happy birthday to you.
Happy birthday dear to me.
ইয়ে
হাততালি সবাই,
হাততালি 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 হাততালি।
তোমার বাবারে খাওয়া দাও, বাবারে খাওয়া দাও।
জাবিরকে happy birthday dear to me.
একটু টাইম লাগবে, ছড়াইছে।
দুইটা একসাথে জ্বালানি হয়েছে যে এই কারণে
এই যে সে বসে খাওয়াই দাও। হ্যাঁ হ্যাঁ, সে যাবি ইয়া প্রীতি ছবি তুলেছে।
কি দেখছো
ভিডিও করতেছিলাম,
দাও।
ইয়ে বসালো বসালো সে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাপি বার্থডে।
গরম লাগতেছে।
ইয়ে
মজা আছে কিন্তু কেকটা।
মায়া খাইয়া হেরে কেকটা মজা আছে।
একটা তোমার বাবারে দাও,
জাবির আগে রিভিউটা দেয়া লইছে।
এবার আগে একটু এই আমি কি করতাম ধরে
আগরে
এখানে এটা কেকের টেম্পার শেষ হয়ে দিতেছে।
এ
খাওয়া দাও যাবে না।
না না, অনেক মজা লাগবে।
ক্রিম খাইবা না এদিক দিয়া?
ক্রিম নাই, একবারে ক্রিম নাই।
জাবিরের ক্ষুধা লাগছে।
না খাওয়া দাওয়া করে খাবো।
আব্বা খাই লাগবে।
তুমি খাও না।
আচ্ছা, স্মৃতি খাওয়াইছো?
নকশি খাওয়া দাও।
চকলেট খাওয়া দিই।
কেকটা অনেকক্ষণ যাবৎ বাইরে ছিল, বাইরে থাকার কারণে কেকটা ধীরে ধীরে গলে যাচ্ছিল। সেই নিয়ে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম, কারণ খাওয়াইতে যেয়ে খুব ঝামেলা হচ্ছিল। আমার ছেলের আবদার ছিল আমি নিজের হাতে একটা কেক বানাবো, সে সেটা রাত্রে 12টায় কাটবে। তো কেকটা তো বানালাম খুব সুন্দর করে, কিন্তু যখন ডেকোরেশন করতে যাব তখনই লেগে গেল আওলা জাওলা, কারণ ডেকোরেশনের সব জিনিস হাতের কাছে ছিল না, তাই খুব ঝামেলায় পড়ে গেছিলাম। যাই হোক, তাও সুন্দর করে ডেকোরেশনটা করে দিয়েছিল আমার বোন আর আমার ভাইয়ের বউ, দুজন মিলে খুব সুন্দর করে সাজিয়েছিল। সবাই মিলে আনন্দ করে কেক কাটা হলো, খাওয়া হলো। তারপর হলো যাই হারে গিফট। তো গিফট কি পেলো সে নিয়ে আমি আরেকটা পার্ট তৈরি করেছি, সেই ভিডিওটাই খুব শীঘ্রই আপনাদের কাছে আপলোড দেবো, আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।